আপনি ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ পায়ের পেছনে টান, তীব্র ব্যথা ও যন্ত্রণা, ঘুমের বারোটা বেজে যায়, এমনকি ওই সময় পা কিছুতেই সোজা করা যায় না। আবার কিছু সময় পর নিচ থেকে তা কমেও যায়। এই সমস্যায় বহু মানুষ ভুগে থাকে। বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে, কিন্তু অনেকেই জানে না যে কেন এমন হয়, এর পেছনের আসল কারণ ও সমাধান কী। তো চলুন যাওয়া যাক বিস্তারিত। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যার এখনও কোনো নির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে শারীরিক কিছু সমস্যার ফলেই হয়ে থাকে এবং কিছু সহজ উপায় জানলে তা ঠিক হয়ে যায়। এটা ছেলে ও মেয়ে সবার মধ্যেই হয়ে থাকে, এমনকি গর্ভবতী মায়েদেরও দেখা যায়। এটাকে নাইট ক্র্যাম্প বলা হয়। এটা খুবই পরিচিত এবং সাধারণ সমস্যা, বিশেষ করে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন বা পায়ের উপর অতিরিক্ত চাপ পড়ে তাদের মধ্যে বেশি দেখা যায়। এটা পায়ের পেছনের কাম মাসলে টান লেগে হয়ে থাকে। এখন কথা হচ্ছে, কেন এই কাম মাসল টান লাগে, অর্থাৎ এর পেছনের কারণগুলো। যদি কারো শরীরে ভিটামিনের ঘাটতি থাকে তখন হয়ে থাকে। এছাড়া যদি কারো স্নায়ুর সমস্যা থাকে, ফলে পেশি ও স্নায়ুর মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, এরকমটা হতে দেখা যায় যে রাতের দিকে বেশি হয়। এছাড়া অনেক সময় শরীরে জল শূন্যতা থেকে, অর্থাৎ যদি আপনি কম পরিমাণে জল পান করেন তখন পেশি দুর্বল হয়ে পড়ে, ফলে সামান্য চাপ লেগে টান ধরে। এছাড়া অনেক সময় রক্ত সঞ্চালনে বাধা পেলে পায়ের পেশি টান ধরে। আসলে কি হয়, অনেক সময় পায়ের পেশিতে রক্ত পরিবহন হয় না, যার কারণে অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে পায়ের পেছনে টান ধরে। এছাড়া ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে স্নায়ুর ক্ষতি করে, যাকে অনেকে নার্ভ ড্যামেজ বলে থাকে, সেই কারণেও পায়ের পেছনে টান লাগে। এতে গেল পায়ের পেছনে টান লাগার কারণগুলো। এরপর চলুন সমাধানের দিকে। এটা যেহেতু খুবই সাধারণ সমস্যা, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যখনই পায়ের মাসলে টান ধরবে তখন ধীরে ধীরে কাম মাসলে হালকা ম্যাসেজ করুন, ঠিক হয়ে যাবে। তবে কখনোই জোরে জোরে চাপ দিতে যাবেন না, তাতে ব্যথা আরও বাড়তে পারে। এছাড়া পারলে একটু সময় পাটাকে সামনেও পেছনে করুন, পেশি স্বাভাবিক হয়ে ব্যথা কমে যাবে। এর সঙ্গে সুগার নিয়ন্ত্রণে রাখুন, পর্যাপ্ত জল পান করুন। আর যদি দীর্ঘ সময় পায়ের উপর চাপ দিয়ে কাজ করতেই হয় তবে বিশ্রাম নিন এবং ভিটামিনযুক্ত খাবারের দিকে নজর দিন। এতে পেশি মজবুত থাকবে, পায়ের মাসলে ক্র্যাম্প লাগবে না। সুতরাং ছোট ছোট বিষয়গুলো নজর দিন, সবসময় ভালো থাকুন। ধন্যবাদ।